স্যার বলেছেন কাল আপনি ডিসচার্জ করে দেবে, বাড়ি ফিরবেন তো?
বাড়ি?
হ্যাঁ বাড়ি, চলুন স্নান করে নেবেন।
আরে সতীশ বাবু, কেমন আছেন?
ভালো।
Very good. এ নিন আপনার এই জিনিসটা, আপনি ফেলে গেছিলেন, দেখুন আমি কিন্তু যত্ন করে রেখে দিয়েছি। কাউকে খুঁজছেন?
সেদিনের পর আর কোনো।
আরে ওসব কথা ভুলে যান সতীশ বাবু, ভেরি সুন হোটেল রিমডেলিং হবে, সামনে দোলনা বসবে, এদিকে খরগোশ ওদিকে পাখি, সব কিছু আবার ন্যাচারাল হয়ে যাবে।
আর রাবেয়া, তার কি হয়েছে বলুন তো?
বাড়ি ফিরে গেছেন, আপনার খবর নেন নিয়মিত, আপনার ট্রিটমেন্টের যাবতীয় খরচ তো উনিই দিয়েছেন।
আমার ট্রিটমেন্টের খরচ উনি দিয়েছে?
<laughs> না দিলে এরকম রাজার হালে থাকতেন কি করে?
কিন্তু সেদিন তো ওরা ওনাকে গাড়ি করে নিয়ে গেল, তার তারপর?
এই তো না, আপনি এরকম ভেরি আননোন কোয়েশ্চেন করলে আমি কি করে উত্তর দিই বলুন তো?
আননোন কোয়েশ্চেন মানেটা কি?
বটেই তো, তারপর কি হয়েছিল আমি কি করে জান? সেসব কি দেখেছি নাকি? মার খেয়ে কোথায় যে ছুটে।